Dainik Shiksha Khabar।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজ আমি আপনার সামনে যে বিজ্ঞপ্তিটি নিয়ে সেটি প্রকাশ করেছে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়। তো এটি হচ্ছে মূলত সরকারি ও বেসরকারি কলেজসমূহের দুই হাজার পঁচিশ সালের চোদ্দোশো একত্রিশ থেকে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বাৎসরিক ছুটির তালিকা। তো মন্ত্রণালয় ছুটি তালিকা অনুমোদন করেছে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো চলুন আমরা দেখে নিই কতদিন ছুটি থাকছে এবং কী কী ছুটি থাকছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে শবে মিরাজ উপলক্ষে আঠাশে জানুয়ারি মঙ্গলবার একদিনের বন্ধ থাকছে। তারপরে শ্রী শ্রী সরস্বতী পূজা উপলক্ষে তিনই ফেব্রুয়ারি সোমবার একদিন, মাঘী পূর্ণিমা উপলক্ষে এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার একদিন, শবে বরাত উপলক্ষে পনেরোই ফেব্রুয়ারি এটা শনিবার পড়েছে। তারপর শহীদ ও শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, এটাও শুক্রবার পড়েছে। তো শ্রী শ্রী শিবরাত্রি ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার একদিন, পবিত্র রমজান, দোলযাত্রা চোদ্দোই মার্চ, স্বাধীনতা জাতীয় দিবস, জুমাতুল বিদা, শবে কদর, ঈদুল ফিতর ও গ্রীষ্মকালীন অবকাশ উপলক্ষে দুই মার্চ রবিবার থেকে তিন এপ্রিল বৃহস্পতিবার মোট পঁচিশ দিন বন্ধ থাকছে। বৈশাখী ও পার্বত্য চট্টগ্রামের অন্যান্য ক্ষুদ্র নিগোষ্ঠীর অনুরূপ সামাজিক উৎসব বারোই এপ্রিল শনিবার, বাংলা নববর্ষ চোদ্দোই এপ্রিল একদিন, পূর্ণ শুক্রবার আঠারো এপ্রিল শুক্রবার পড়েছে এটি, পূর্ণ শনিবার উনিশে এপ্রিল শনিবার, স্টার সানডে বিশে এপ্রিল রবিবার একদিন, মে দিবস একই মে বৃহস্পতিবার একদিন, বৌদ্ধ পূর্ণিমা এগারোই মে একদিন, পবিত্র ঈদুল আজহা তিনে জুন মঙ্গলবার দুই হাজার পঁচিশ থেকে বারোই জুন পর্যন্ত আট দিন বন্ধ থাকবে। পবিত্র আষাঢ় উপলক্ষে ছয় জুলাই একদিন, শুভ জন্মাষ্টমী ষোলোই আগস্ট শনিবার, আখেরি চাহা সোমবার বিশে আগস্ট বুধবার একদিন, ঈদ মিলাদুন্নবী পাঁচই সেপ্টেম্বর শুক্রবার, এটাও শুক্রবার পড়েছে। তারপর শ্রী শ্রী দুর্গাপূজা, বিজয় দশমী, তারপর ফাতেহ ইজদেওয়াম, প্রবারণা পূর্ণিমা, শ্রী শ্রী লক্ষ্মী পূজা উপলক্ষে আঠাশ সেপ্টেম্বর থেকে নয় অক্টোবর পর্যন্ত দশ দিন বন্ধ থাকবে। শ্রী শ্রী শ্যামা পূজা বিশে অক্টোবর একদিন। তারপর শীতকালীন অবকাশ, বিজয় দিবস, যীশু খ্রিস্টের জন্মদিন বড়দিন উপলক্ষে চোদ্দোই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চোদ্দ দিন বন্ধ থাকবে। প্রতিষ্ঠান প্রদানের সংগ্রহিত ছুটি আছে তিন দিন, মোট সাপ্তাহিক ছুটি ব্যতীত একাত্তর দিন। তো এখানে সপ্তাহে শুক্রবার ও শনিবার দুই দিন ছুটি থাকবে। একাদশ শ্রেণীতে ভর্তি কার্যক্রম পনেরো জুন থেকে শুরু হবে, আর একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে একই জুলাই। একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা পঁচিশে জুন বৃহস্পতিবার থেকে, আর ফল প্রকাশ করবে ষোলোই জুলাই। আর দ্বাদশ শ্রেণীর নির্বাচনী পরীক্ষা হচ্ছে পনেরো পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে, আর মার্চে ফলাফল প্রকাশ করতে হবে। কোনো সরকারি কর্মকর্তার পরিদর্শন উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠান ছুটি দেওয়া যাবে না এবং শিক্ষার্থীদের রাস্তায় দাঁড় করানো যাবে না। এছাড়া জাতীয় গুরুত্বপূর্ণ দিবস একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর ক্লাস বন্ধ থাকে, তবে সংশ্লিষ্ট দিবসের বিষয়ভিত্তিক বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে দিবসটি উদযাপন করতে হবে। তো এ ছিল মূলত আজকের ভিডিও। আপনারা আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন আর শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।